আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি, এটি একটি ১২ ফিটের রাস্তা। আর আমরা নিয়ে আসছি আপনাদের ৬ কাঠা জমি। এটা আপনারা সীমানা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে এখান থেকে ৬ কাঠা জমি। জমির মুখটি মোটামুটি ৪০ ফিটের মতন আছে। যেখান থেকে ওই দিকে বরাবর ৬ কাঠা জমি, রাস্তা পাবেন ১২ ফিট। আর এই ৬ কাঠা জমিতে আপনার রাস্তা ৬ ফিট ধরে নিতে হবে, রাস্তা ৬ ফিট ধরে নিতে হবে। এটি একটি সোসাইটি এলাকা, এখানে এক বা একাধিক ব্যক্তি মিলে জমি ক্রয় করে তারা জমি আপনার প্লট আকারে বিক্রি করছে। এখন সীমানা নির্ধারণী আপনার ইট দিয়ে আপনার গাঁথনি করে সীমানা নির্ধারণ করে দিয়েছে। আর এই যে ৬ কাঠা জমি, আপনারা এখানে একটা সুবিধা আছে, আপনার যারা বৃহৎ আকার জমি লাগে তারাও এখানে সংযুক্ত করে জমি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ৬ কাঠা, ওইখানে আছে ৪ কাঠা, ওইখানে আছে আপনার ২৩ কাঠা। টোটাল ৩৩ কাঠা জমি ইচ্ছা করলে আপনারা এক চাপে নিতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমরা একটু বলে দিলাম, আপনারা এখানে ইচ্ছা করলে ৩৩ কাঠা জমি নিতে পারবেন। আপনার ওইখানে আছে ২৩ কাঠা, ওইটা আপনার বাজার মূল্য অনুযায়ী তারা ১৫ লক্ষ টাকা কাঠা চায়। আর ৬ কাঠা জমি ১৭ লক্ষ টাকা কাঠা, ৪ কাঠা জমি ১৭ লক্ষ টাকা কাঠা। এখানে দলিল মূল্যে দলিলে যতটুকু আছে ততটুকুই আপনারা নিতে হবে। এখানে ৬ কাঠা জমি রাস্তা ধরে নিতে হবে এখানে সীমানা অনুযায়ী। আর আপনার সিটি কর্পোরেশন যদি এখানে রাস্তা করে তাহলে ২০ ফিট রাস্তা হবে, এখানে আরও ৪ ফিট ছাড়তে হবে। আর আপনারা এটি দেখতে পারেন, আপনাদের সুবিধার্থে বলে দিই, কারণ এখানে এই একটি গ্রাম, ওইটি আরেকটি গ্রাম, ওইখানে আছে আপনার চানপাড়া সোসাইটি এলাকা। এটা হচ্ছে আপনার চানপাড়া সোসাইটি এলাকা, আর ওইটা হচ্ছে আপনার মুন্ডা মাস্টারপাড়া কলাবাগান মুন্ডা। এই দুইটা এলাকা একসাথে সংযুক্ত করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন বালুর পাইপ দেখতে পাচ্ছেন। আপনাদের জমি যদি আর উঁচা করতে হয় তাহলে আপনার এই পাইপের মাধ্যমে উঁচা করে ফেলতে পারবেন। এটা সাময়িক সময়ের জন্য, হয়তো এই বালুর সুবিধা কিছুদিন পরে থাকবে না। আর এখানে আছে আপনার ৬ কাঠা জমি, আপনারা বাজার মূল্য অনুযায়ী সে দাম নির্ধারণ করে দিয়েছে আপনার ১৭ লক্ষ টাকা পার কাঠা। আবারও বলতেছে ১৭ লক্ষ টাকা পার কাঠা, ৬ ফিট রাস্তা ধরে। যারা জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর ভিউয়ার্স, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন যে আমরা আসবো, আমাদের সাথে কনফার্ম করলে আমরা এলাকায় থাকবো। আর অনেক সময় আমাদের কাজ থাকলে আমরা এলাকার বাইরে চলে যাই, সেক্ষেত্রে অনেক সময় সময় দিতে পারি না। আর ভিউয়ার্স, আপনারা যারা জমি দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জমি দেখিয়ে দিব। অবশ্যই একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কনফার্ম করলে আমরা আপনাদের সময় দিব অবশ্যই। আর ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।